শুভ সকাল বন্ধুরা, Aparupas Simple Life Style এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তো শুভ নববর্ষ, তো বড়দেরকে জানাই হচ্ছে প্রণাম আর ছোটদেরকে জানাই হচ্ছে আমার ভালোবাসা। আজকে চা দিয়েই ব্লগটা শুরু করলাম। তো আমরা ফ্রেশ হয়ে গেছি, ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, তো চা নিয়ে বসেছি। আর দেখো এদিকে আমাদের দুজনের চা নিয়েছি, আর এদিকে বান রয়েছে, মেয়েটাকেও বান দিয়েছি, ও খাচ্ছে। ওকে আজকে স্মুদি করে দিইনি, ওকে আজকে এটাই দিলাম, এক একদিন এক এক রকম দিচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
Stop.
Stop. চা খেতে খেতে তখন একটা ওর ফোনে ফোন আসে। একটা মলে লাকি ড্র কুপনের নাম দিয়েছিলাম, সেই লাকি ড্র কুপনে হয়তো সিলেক্ট হয়েছি, সেই জন্য সেখান থেকে ফোন এসেছিলো। তা আমি খুব এক্সাইটেড, এখন সেই জায়গায় আমি চলে এসেছি, সেখান থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো ভেতরে যাই, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো আমাদের গিফট ভাউচার। তো তখন তো ভেতরে আমাদের ভিডিও অ্যালাউ করতে দিল না, সেহেতু আমাদের ভেতরে কোনো ভিডিও করা হয়নি। তা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি ওরা দিয়েছে। বছরের প্রথম দিনেই একটা শুভ জিনিস দিয়ে শুরু হলো। চলো এই গিফটটা খুলি আর তোমরাও দেখতে থাকো। আমিও খুব এক্সাইটেড এর মধ্যে কি আছে, তোমাদের সঙ্গে দেখতে দেখতে আমিও আমারও দেখা হয়ে যাবে, কারণ আমিও এসে খুলিনি। দেখি এর মধ্যে কি দিয়েছে। বছরের প্রথম দিনেই শুভ দিয়ে শুরু হলো। বাহ, এটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি, আর এদিকে ওং লেখা রয়েছে। এটা হচ্ছে রূপোর কয়েন, এ দেখো, আর এদিকে রয়েছে ওং লেখা। তো বছরের প্রথম দিনটা আমাদের শুভ দিয়েই শুরু হলো। আমিও খুব এক্সাইটেড দেখার জন্য কি কি দিয়েছে এর মধ্যে। তো হাজার টাকার শপিং ভাউচার দিয়েছে, আর পনেরো হাজার টাকার দিয়েছে tour voucher, family holiday three night and four days. প্রথমে যখন ফোন কলটা এসেছিলো তখন ভেবেছিলাম এটা হয়তো ফ্রড হতে পারে, কারণ এখন তো প্রচুর ফ্রড এরকম ফোন কল আসেই। তো সেহেতু প্রথমে আমরা বিশ্বাস করিনি যে এরকম হয়তো নাও হতে পারে। তো ও বললো চলো একবার গিয়ে তো দেখে আসি যে কিরকম, যদি আদৌ সত্যি কিনা। তা যাওয়ার পর দেখলাম না, কোনো ফ্রড নয়, এটা সত্যিই ছিল। পনেরো হাজার টাকার যে ট্যুর প্ল্যানিংটা দিয়েছে, দেখা যাক এক বছরের মধ্যে কোথাও যেতে পারি কিনা। আর হাজার টাকার শপিংটা করা যেতে পারে, না করার কিছুই নেই। আর এই বছরের শুরুটা তো ভালোভাবেই শুরু হলো, দেখি বাকি দিনগুলো কিরকম যায়। তোমরা যদি সাথে থেকে আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই ভালো যাবে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ভেবেছিলাম যে সকালবেলা উঠে তাড়াতাড়ি চান করে পুজো করে নেবো। তা চা খেতে খেতে ফোন কলটা চলে এসেছিলো, তো তাই জন্য এতটা এক্সাইটেড হয়ে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, তাই জন্য ঘরের কাজ, পুজো, রান্না কিচ্ছু করা হয়নি। তা এখন যাই, ধীরে ধীরে সব কিছু করি, চান ধানও করি, মেয়েটাকেও চান করাবো, ওরও চান করা হয়নি।
তো এবার ওকে চান ধান করাই। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তখন তোমাদেরকে বললাম তাড়াতাড়ি রান্না করব, পুজো করা হয়নি, তা ভিডিওটা অন করতে পারিনি, প্রচুর তাড়াতাড়ি কাজ করেছি। মেয়েটাকে চান করিয়েছি, ভাত বসিয়েছি, আজকে তাড়াহুড়ো করে আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, কিছু করার নেই, প্রচুর দেরি হয়ে গেছে। তো এবার চলো এসছি পুজো করতে, পুজোটা পুজো করে নিই। আমার পুজো করা হয়ে গেছে, এবার মেয়েটাকে খাওয়াবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো যে কয়েনটা পেয়েছিলাম ওটা ঠাকুরের কাছেই রেখে দিলাম, যেহেতু বছরের প্রথম দিন থেকেই শুভ জিনিস পেয়ে দিয়ে শুরু হলো বছরটা। তো আজকে গণেশ ঠাকুরের কাছে লক্ষ্মী ঠাকুর তো থাকুক, যেহেতু গণেশের কাছেই লক্ষ্মী থাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।